উইন্টার তো অনেক আগেই চলে এসেছে, সামারের সময়ও আমাদের একটা পাতলা জ্যাকেট সবসময় লাগে। আর এখানকার সামারের যে ঠান্ডাটা, আমার কাছে মনে হয় যে বাংলাদেশের ঠান্ডাটা ওইরকম। এখানকার ঠান্ডার সময় যে তীব্র ঠান্ডা, ওইটা কিন্তু আমরা বাংলাদেশে পাই না। তো এখানে আসার পরে যে ঠান্ডাটা মানে পেয়েছি, আমি তো ভেবেছিলাম যে আমার যে ঠান্ডার সমস্যা, সবসময় মনে হয় আমার ঠান্ডা লেগেই থাকবে। তো প্রথম তো ভালোই ছিলাম, কিন্তু এই বছরটা আমার একটু বেশি ঠান্ডা লাগতেছে। তো যাই হোক, ওই দিন আমরা গিয়েছিলাম আরফানের জন্য একটা জ্যাকেট কিনতে, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ মোটামুটি। ওই যে বললাম আমার একটু ঠান্ডা বেশি লাগছে, কিছুদিন পরপরই শুধু ঠান্ডা লেগেই থাকতেছে। তো যাই হোক, আমরা মার্কেটে চলে আসছি আর এসে আরফানের জন্য জ্যাকেট দেখা শুরু করে ফেলছি। ওর জন্য যে জ্যাকেটটা নেবো ভাবছিলাম, একটু এবার মানে ব্লু বাদে একটু অন্য টাইপের কালার নেবো ভাবছিলাম। তোর বাবা সবসময় ব্লু কালারটাই এই বেশি পছন্দ করে, তো এবার ইচ্ছা ছিল যে একটু ব্লু বাদে নেব। তো মা যাওয়ার পরে যে কালেকশনগুলো দেখছি সব কিছু ব্লুর মধ্যেই পছন্দ হচ্ছিলো, আর অন্য কালার যেটা দেখছি সেটার কোয়ালিটিও অতটা ভালো ছিল না। কালারফুল হলেও দেখা যাচ্ছে যে ওই ব্লুর কালেকশন প্লাস মানে কমফোর্টেবল সব কিছু ব্লুটাই ভালো ছিল। তো ব্লুর মধ্যে বেশ কয়েকটা দেখলাম আর দেখে ওকে মানে ট্রায়ালও দিলাম যে দেখি তো কেমন লাগে বাবা। আর ছোট মানুষ, ও তো এরকম ট্রায়াল দিতে চাচ্ছিল না। তারপরে দেখলাম মাফলারের কালেকশান, টুপি, আসলে এগুলো হচ্ছে উইন্টারের সময় একটু বেশি মোটাগুলো লাগে। তো সেই অনুপাতে আর কি দেখতেছিলাম যে বেশি ঠান্ডায় যেগুলো কাজে লাগবে, কারণ সামারের কালেকশন তো অলরেডি আমার বাসায় আছেই, ওইগুলো আর এই বছরে লাগবে না, আবার নেক্সট ইয়ারের জন্য। তারপরে এই যে দেখা দেখি শুরু করছিলাম যে কোনটা দেখা যায়, আর আরফানকে দেখাচ্ছিলাম যে দেখো আরফান এই টুপিগুলো কেমন। বেশি ঠান্ডায় পরার জন্য যে জ্যাকেটগুলো ওইগুলো আসলে একটু ঢিলা ঢালা নিতে হয়, আর বাচ্চার তো অবশ্যই একটু ঢিলা ঢালাই নিতে হবে, কারণ ওর তো ভিতরে অলরেডি আরও একটা সোয়েটার থাকবে বা বডিজ গেঞ্জি সোয়েটার, তার উপরে যে ওই জ্যাকেটটা থাকবে। তো এই জন্য না মানে বুঝতে পারতেছিলাম না আসলে এক্স্যাক্টলি কোন এজের নেব, এই জন্য বারবার ওকে পরাইয়ে কয়েকটা বেশ ট্রায়াল দিতে হলো আর কি। ট্রায়াল দেওয়ার পরে বুঝলাম যে না এটা নিতে হবে, কারণ ওই যে একটু ঢিলা ঢালার জন্য বুঝতে পারতেছিলাম না যে কোনটা আসলে এক্স্যাক্টলি নিতে হবে, কারণ এই যে সোয়েটারের উপরে সব কিছুর উপরে পরতে গেলে না একটু সাইজে বড়ই নিতে হয় বাচ্চাদের জন্য। এইটা বেশ একটা প্যারার ব্যাপার ছিল। তবে এই জন্য বারবার পড়াচ্ছিলাম, আমি কয়েকবার পড়াইলাম, ওর বাবাও কয়েকবার পড়াইলো, আর সে তো পড়বেই না, এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করতেছিল। বাচ্চা নিয়ে গেলে আর যা হয় আর কি, ও তো মানে ঘুরতে চায় আর কি, দৌড়াইতে চায় সব দিকে। ওর বাবাও টায়ার্ড হয়ে যায়, আমিও টায়ার্ড হয়ে যাই। কয়েকবার করে দৌড় দিছে, আবার ধরে ধরে এনে পড়াচ্ছিলাম, সে বিরক্ত দেখে অবশ্য বোঝা যাচ্ছে। এই যে দেখেন বারবার শুধু চলে যাচ্ছিল, তো পড়বেও না দেখবেও না, কোনোটাই করবে না। তারপরে নিলাম আর কি ওর জন্য একটা মাফলার, ওই দিন টুপি আর জ্যাকেট। তারপরে আবার চলে গেছিলাম যে ওর জন্য প্যান্ট দেখবো। তো আমরা যেভাবে প্যান্ট দেখছিলাম, তো তারপরে তাকাই দেখি যে সেও ওইভাবে দেখার চেষ্টা করতেছে। ওই যে বলে না বাচ্চারা অনুকরণ প্রিয়, আসলে এটাই, বড়দের দেখে দেখে ওরাও সেগুলো করার চেষ্টা করে। তারপরে আবার চলে যাচ্ছিলো লিফটে উঠবে বলে, ও আবার লিফটে ওঠা খুব পছন্দ করে। লিফটে উঠতে গেলে ছোটো বাচ্চা তো অনেক খুশি হয়ে যায়, ঠাস করে উঠে যায় আবার নেমে যায়, এই জিনিসটা অনেক পছন্দ করে।
তারপরে যে কয়েকটা জ্যাকেট আরও দেখলাম, দেখার পরে আমাদের পছন্দ অনুযায়ী একটা নিয়েছিলাম আর কি, একটা ভিডিওতে শেয়ার করবো আপনাদের সাথে। আর এই যে দেখেন আবার এটা দেখে আবার এখানে ওঠার চেষ্টা করতেছে, মানে কোন দিকে যাবে কি করবে সব কিছু দৌড়াদৌড়ির উপরেই থাকে সব। ইদানিং আবার স্পাইডারম্যান তার খুব পছন্দ হয়েছে, বাসায় স্পাইডারম্যানের কার্টুন দেখতেছে, আর মার্কেটে যাওয়ার পরে যে স্পাইডারম্যানের পোশাকগুলো দেখতেছে সেগুলোও বেশ দেখলাম যে ইন্টারেস্টেড। এই পর্যন্ত ওইরকম কোনো কিছু বলে নাই বা দেখাই নাই, ওই দিনকে এগুলো দেখাচ্ছিল যে এটা স্পাইডারম্যানের গেঞ্জি। তো আমি একটু ধরে দেখলাম, তো আমার কাছে কোয়ালিটি অত বেশি ভালো মনে হয় নাই, এই জন্য আর এটা নেই নাই। তো তারপরে চলে গেছিলাম যে অন্য একটা সাইডে, মানে অন্য একটা শোরুমে, ওখানে যে আরও কিছু জিনিস দেখলাম। আর ওখানে বাবা ওর জন্য একটা জ্যাকেট দেখতেছিল। তো তারপরে আরও কিছু দেখলাম আর কি। দেখার পরে আইফোনের শোরুমের সামনে, আসলে আমাদের বাসার পাশেই যে বড় মার্কেটটা, এখানে একটা আইফোনের শোরুম আছে, মানে অ্যাপেল স্টোর আছে। তো আমি আর মানে বাবাকে বলতেছিলাম যে চলো যাই 16 Pro Maxটা দেখে আসি। তো তার কথা, কিনবো না তো দেখবো কেন? আমি ওকে বলতেছিলাম বাংলাদেশের সবাই তো আইফোন 16 Pro Max কিনে ফাতা ফাতা করে ফেললো, আর আমাকে একটু দেখতেও নিয়ে যাবে না। বলে না কিনবো না যখন তখন দেখবো না। তো আর কি বললাম যে কয়েকটা ছবি তো তুলে দাও, ছবি তোলাতেও তার অ্যালার্জি। তো যাই হোক, তারপরে আমরা কেনাকাটা শেষ করে চলে আসলাম আর কি। আর আসার সময় আরফান অনেক বেশি দুষ্টুমি করতেছিল, এই জন্য ওর বাবা বলতেছে যে ব্যাগটা ওর কাছে দিয়ে দাও যাতে ও দুষ্টুমি করতে না পারে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন, আমার পেজটির সাথেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।